আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের মাঝখানে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আমাদের এই 700 শতকের এই জলকর এই মাছের প্রজেক্টটাতে কাতলা মাছের কিছু সমস্যা তৈরি হয়েছে। সেটা হলো ফুলকা পচা রোগ, ব্যাকটেরিয়ার আক্রমণ, জীবাণুর আক্রমণ। যার জন্য আমরা সেই জীবাণুটাকে মারার জন্য যেভাবে ট্রিটমেন্টটা করি সেটা হচ্ছে জীবাণুনাশক প্যাথোনিল, অথবা এটা বাজারে আরেকভাবে পাওয়া যায় বেনজাল ক্লোনিয়াম ক্লোরাইড, বিকেসি বলে কেউ কেউ। এটাকে আমরা প্রতি শতকে 300 থেকে 500 গ্রাম লবণের সাথে আমরা এই ঔষধটাকে মিক্স করে আমরা একদম পুরো পুকুরটাতে সারের মতো করে ছিটিয়ে দিব।
একবারে পুরা পান না, পুরা পান না, উপর সাইডটা ঘুরে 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 ঘুরে। আধা গুনে দিব, আধা গুনে দিব।
তো মিক্স হয়ে গেছে অলরেডি। এটা ওই যে লবণের সাথে আমরা মিক্স করে দিলাম। এই যে দেখুন, এখন এটা এভাবে পানির মধ্যে ছিটাই ছিটাই মারতেছে। খুব খুব হালকা হবে এটা, যে পুরা একদম ঘুরে আসতে হবে, কিন্তু খুব হালকা হবে, কেমন?
একেবারে হালকা ভালো
অল্প অল্প করে, একদম অল্প অল্প সারের মতো। হ্যাঁ, আগে আগে একদম চারি কিনারা। দর্শক, আপনারা যখন ঔষধ প্রয়োগ করবেন, যে কোনো ধরনের উকুননাশক হোক, কীটনাশক হোক আর জীবাণুনাশক হোক, চুন হোক, এইগুলোই হচ্ছে আপনারা আগে পুরোপুরি প্রজেক্টের চারিপাট দিয়ে আপনারা এই ওষুধগুলিকে দিবেন। কারণ চারপাট দিয়ে যখন ওষুধটাকে দিবেন, তারপরে মাঝখানে ওই মেডিসিনটা প্রয়োগ করলে মাঝখানে যে ক্ষতিকর জীবাণু অথবা ক্ষতিকর যেই পোকামাকড় থাকে, এগুলি পাড়ে আসার চেষ্টা করে আশ্রয় নেওয়ার জন্য। তো যখন পাড়ে আসতে নেয়, পাড়ে এসেও দেখে যে আমাদের এখানে ঔষধ মেডিসিন প্রয়োগ করা, তখন এই পোকাগুলো খুব সহজে মারা যায়। আর যদি আপনারা এই চারিপাট দিয়ে আপনারা প্রথমে ঔষধ প্রয়োগ না করেন, তো সেক্ষেত্রে এই পোকাগুলি যখন মাঝখানে ঔষধ দিবেন, তখন এই পোকাগুলি চারিপাড়ে এসে ঘাস থাকবে বা মাটি থাকবে, এই পাড়ের সাথে আটকে থাকবে, এগুলির সাথে ওরা আশ্রয় নিয়ে বেঁচে যাবে। তো তখন আর এই প্রপারলি এই ঔষধটা কাজ করবে না। আবার কিছুদিন পরে সেই উকুন বলেন আর এই পোকামাকড় বলেন, সেগুলি আবার তাদের বংশবিস্তার করতে শুরু করবে। এ হচ্ছে বিষয়। তো আপনারা যখনই এই ঔষধ প্রয়োগ করবেন, প্রথমেই আপনারা পুরো পুকুরের চারপাট দিয়ে আগে দিয়ে নেবেন। এটা হচ্ছে বিষয়। আর একটা হলো, এই মেডিসিনটা আমরা এখন প্রয়োগ করতেছি, আর যে কোনো ধরনের উকুননাশক হোক আর জীবাণুনাশক হোক, এগুলি আসলে আমরা একটু রৌদ্র উজ্জ্বল দিনে প্রয়োগ করি। এতে মানে সুবিধা আছে, এগুলি যেহেতু কীটনাশক, এরা পানির মধ্যে অক্সিজেনটাকে কমিয়ে ফেলে। তো আবহাওয়া খারাপ থাকলে পুকুরে একটু রিস্ক থেকে যায়, মাছ ভেসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু এখন বিপদ, প্রতিদিনই মাছ মরতেছে, কাতলা মাছগুলি বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার জন্য আমরা এই বৈরী ওয়েদারের মধ্যেও আজকে একটু বৃষ্টি থামছে, যার জন্য এই মেডিসিনটা প্রয়োগ করতেছি। গতকালকে আমরা এই যখন বৃষ্টি থেমে গেছিলো তখন আমরা 1% অর্থাৎ আইভারমেকটিন, এটা সেই কোম্পানির 1% নামে পাওয়া যায় আইভারমেকটিন, এই ঔষধটাকে আমরা গতকাল প্রয়োগ করছি এবং তার পরের দিন আমরা প্যাথোনিল বা বিকেসি প্রয়োগ করতেছি। এটা লবণের সাথে, কেউ কেউ লবণের সাথে করে, কেউ লবণ ছাড়াও আপনি চাইলে পুকুরে দিতে পারবেন। তো লবণের সাথে দিলে এর কার্যকারিতাটা অনেক অংশেই বেড়ে যায়। তো এই হচ্ছে বিষয়। আর এটা দেওয়ার পরে আমরা আগামীকাল আবার এটাকে বা দুদিন তিন দিন পরে আমরা চুন প্রয়োগ করব। আমি আসলে সাধারণ একজন চাষি, আমরা গবেষক না, আমরা মৎস্য চাষের সাথে জড়িত আছি। এই চাষি হিসেবে আপনাদেরকে আসলে আমরা যেভাবেই চাষটা করি সেই চাষের পদ্ধতিগুলি আপনাদের মাঝখানে আমরা শেয়ার করি এবং এতে আমরা রেজাল্ট পাই। এর থেকে হয়তো বা ভালো কোনো পদ্ধতি থাকতে পারে, বৈজ্ঞানিক কোনো সুন্দর বৈজ্ঞানিক ভালো কোনো উপায় থাকতে পারে, তো সেটা হয়তো আমরা নাও জানতে পারি। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, আর যদি আপনারা এর থেকে ভালো কিছু জেনে থাকেন তো সেক্ষেত্রে আমাকে সেই পরামর্শটা দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে মাছ চাষ করুন, সতর্কভাবে মাছ চাষ করুন, এই কামনা এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিন।